টম, মুই বাবুর স্কুল যাই আসং, বাবুক নিয়ে আসিবা। আর মুই যতক্ষণ আসং নি অতক্ষণ বাড়ির কাম কাজ দেখশুন সব করবি। আর তোর কিসের এত জলদি রে ভাই? বিয়ে হবার এলাও 6 মাসে হয়নি, তুই এলাই প্রেগনেন্ট টেগনেন্ট হয়ে বসি আছিস যাও করি। আরে ফুলঝুরি আসি গেল, দে দে দে, ভালোই হল, আয়। তে ঠিক আছে দে বিল্লা, টম, সবকিছু মনত আছে তো? ভালো করে মনে রাখবেন, যা কাম কাজ আছে ফটাফট বাড়ি সারিয়ে নাও। জানেন তো আজকে সাগাই আসবে, মেহমান আসবে, আজকে বিশেষ মিটিং আছে। এ তোর ফির কি হল?
ফুলঝুরি, তোক মুই আগতে কইছং প্রেম শ্রেম না করিস। এইফালে বিল্লা চেংড়ির লগত গন্ডগোল করি 2 দিন থেকে বাড়ি আইসে না, আর একজন প্রেগনেন্ট হয়ে বসি আছে যে হইবে, এটা বাড়ি না hospital।
May I coming ma'am? Thank you ma'am. Ma'am, আমার বাবু স্কুলত কোনো দুষ্টামি টুষ্টামি করে নাকি? পড়াশোনা ঠিকঠাক করে তো? কি ম্যামও চাইনিজ বালি ম্যাম। এই বিল্লা, তোর কি আক্কাল জ্ঞান এমন নাকি রে? সাগাই সদর মানছি হচ্ছে বাড়ির কোটে আদর যত্ন করবো, তার সাথে সাগাই ধরে এমন করে কাউ ডাঙায় নাকি? ছোট, স্কুলত সবকিছু ঠিকঠাক আছে তো?
দে ভেরি গুড, 2 ক্লাস কম করে পড় তাও চলবে, কিন্তু চেংড়ি মানসিক সম্মান করব।
এই বিল্লা, এটা না করিস রে, এমন না করিস, কোনবা দিন এমন ভাবে ঠ্যাং ঠুং ভাঙি যাবে, ওদিনকে ঠাকুর হয়ে যাবো। মোর মোবাইলটা যা তো, যা দেখ মোবাইলটা দেখ তো বিল্লা, মোর মোবাইলটা দেখ তো। এই টম, তুইও যা, মোবাইলটা বিশ্রাও। এই মোবাইল বিশ্রি আছেন না, ঘরটার একদম অবস্থা খারাপ করে আছেন রে, কাপড় টাপড় ফেলে টেলে শেষ।
বিল্লা হয়েছে হয়েছে, যা ওই রুমের বক্সত আছে নিয়ে আয় যা। এই রুমটা শেষ করলেন তোমরা একবারে। চলো এলা গোষ্ঠী আসি আছে, মিটিং কর্ম।
নমস্কার, তোমরা গিলাক আজকে সকাকে এতে ডাকার মোর একটা বিশেষ উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। তোমরা বর্তমান সাম্প্রতিক কালত দেখিবার পায়া আছেন ভারতবর্ষের যে অবস্থা, যে কত ঘটনা একটা ঘটলে প্রথমত এটা রূপ নেয় হিন্দু মুসলিম, আর ওইটাকে নিয়ে টিভি মিডিয়া সোশ্যাল মিডিয়া পুরা এক রাজ্যত যদি ধর্ষণ হয় ওই রাজ্যখানের সরকার বাকি রাজ্যর যে বিরোধী দল আছে সবাই মিলে ধরে, আর ওই রাজ্যত ওইটা ন্যায় নাই পাইতে ওইটার গুঞ্জন শেষ নাই হইতে বেলেগ এখন রাজ্যত গণধর্ষণ রেপ, আর ওই রেপের আন্দোলন শেষ নাই হইতে বেলেগ এখন মানে 3 নম্বর এখন রাজ্যত আরম্ভ হয়ে যায় রেপ ধর্ষণ, আর ওইটা সমাধান নাই হইতে বেলেগ এখন রাজ্যত আরম্ভ হয়ে যায় রেপ আর ধর্ষণ, রেপ আর ধর্ষণ। আর এটা নিয়ে টিভি মিডিয়া সোশ্যাল মিডিয়া সব খালি প্রচার চলে থাকে, কিন্তু আসল বাস্তব বস্তুটা নিয়ে কাউ চর্চা না করে। আচ্ছা কি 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 এই কবা দে, অক তো কি শোনো,
প্লিজ।
না, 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 তোর এই কথাত মুই সহমত নাই। শোনো, আমার দেশত চলি থাকা যে ধর্ষণ, রেপ, এই বস্তুটা কোনো সরকার, কোনো দল কাও এইটা ঠিক করিবার পাবার নয়, এটা কাও সমাধান করিবার পাবার নয়। এইটা সমাধান করিবার একমাত্র মা আছে, বাবা আছে। এগুলা কি করা লাগবে? নিজের ছাওয়া পোয়াক, নিজের ছাওয়া পোয়ার যে চিন্তাধারা, সোচ, এইটা ডেভেলপ করা লাগবে। এইটা ডেভেলপ না করলে এটা কোনোদিন সম্ভব হওয়া সম্ভব নয়। এটা কোনো দল সংগঠন, হ্যাঁ, দল সংগঠনের ভূমিকা থাকবে, কিন্তু কাও এটা ঠিক করে না পাবে। সরকার তো পাবার নয়, কোনো সরকারে পাবার নয়। সরকারে যত ফাঁসি দিউক, অমুক দিউক, তমুক দিউক, কাও ঠিক করে পাবার নয়। এটা শুধু গার্জিয়ান গিলাই যদি নিজের ছাওয়া পোয়াক ছোট থেকে যদি সুচিন্তাধারা মাথাত ঢুকি দেয়, তাহলে সমাধান <clears throat> হবে। তার আগত কোনো দল সংগঠনে এই এক সমাধান করে পাবার নয়।